যে মা ছোটবেলায় ফেলায় চলে আসে অন্য বেটা লাগে ফ্যামার কথা কেন মনে করবে কোন ভাই ওরকম মা থাকার চে না থাকাই ভালো কারণ ওই মার দরকার নাই আমার মারপতি এত ঘৃণা কেন তোমার ছোটবেলা ফেলায় যে স্যার মানে সে রাত তুয়া বড় ওই যে বুঝছেন ভাই মাঝে চলে গেল কেমন লাগে নিজের কাছে অনেকটাই খারাপ লাগে আর ওই ইচ্ছা হয় নাই থাকবো না আমার ভাবে সংসারে থাকবো না চলে গেছে আরেক বেটার লাগে বেলার টাকা দিছে মোবাইল দিচ্ছে বেটার লয়ে চলে গেছে বারে বারে বুঝছেন ভাই চলে গেছে আবার আনছে কামার পড়া লাগা সব আমার মায়ের জন্য নষ্ট হয়েছে আজকে রাস্তার প্রতি আমার মায়ের জন্য থাকতে হয় মানুষের কাছে পানি বিক্রি করতে হয় আমার খুব কষ্ট হয় এইসব মায়ের প্রতি আমি ঘৃণা জড়াই এইসব মা বাবা কারো জীবন আসুক এটা এটা চায় না আজকে আমার রাতে থাকবো ভাই খাতা কলম আর আমরা করি কমলাপুরে পানি বিক্রি কমলাপুরে প্রত্যেকটা ওলা বাইনে মাল লেগে পড়ছে সেনা ভাই ইচ্ছা ছিল উচ্চন ভাই আজকে স্বপ্নল আমার মায়ের জন্য নষ্ট হয়ে গেল আমি যদি তোমাকে স্কুলে ভর্তি করাই তুমি কি যাবা না ভাই আমি আর যাবো না তুমি তোমার মাকে দেখাই দাও যে তুমিও পারো তুমি লেখাপড়া করো বড় হও পৃথিবীতে যে মা জন্ম দিলে সেই কি সেই ভালোবাসলো না সেই যদি চলে যায় তাহলে কি করবো কোন ভাই নিজের মা যদি না ভালোবাসে তাহলে কি আর অন্যরা ভালোবাসবে পড়াশোনা করতে ইচ্ছা হয় না ক্লাস 3 পর্যন্ত পড়ছি লেখাপড়া করে কি লাভ হইব কোন ভাই আমার বয়স এমন কত হইছে না আর আমার স্কুলে ভর্তি করব না আমি যদি তোমাকে নিয়ে যাই তুমি যাবে আমার সাথে না যাব না ভাই কেন না আমি এখানেই থাকব জীবনের পথ অনেকটাই কষ্ট জি ভাই ধরেন ভাই প্রত্যেকদিন রাতে ঘুমাই বজরে গেলে উঠায় দেয় আবার মনে করেন কষ্ট করে কামাই করে নিজের টাকা নিজে খাই চুরি করে খাই না বুঝছেন ভাই মাঝে মধ্যে বড় ফুলা পানি ধরে মায়ের ধরে টাকা লয়ে যায় আমি গিয়েছিলাম ভাই নানি বাড়িতে আমার মায়েরা বাড়া দিছে আমার নানি বাড়িতে মাইরা বাড়া দিছে তারপর তো আমি কমলা বলে থাকি মাঝে মধ্যে একটু একটু বাড়ি যাই প্রতি সপ্তাহে একবার বাড়ি যাই বাড়ি যাই একটু ঘুরে আই বাবার সাথে দেখা হয় না বাবার সাথে দেখা হয় না বাড়ির ভিতরে এনে বাড়িতে দেখি আবরি বাড়ির সামনে গিয়ে আবার চলে আসো জি বাবা খুঁজতে আসে না না বাবার প্রতি কোনো অভিযোগ আছে তোমার না বাবার প্রতি অভিযোগ নাই বড় হয়ে মায়ের জন্য কি করবা কিছুই না যদি মা বাড়ি থাকতো তাহলে আমার লগে করতাম আমায় তো ডিভোর্স দিয়া দিছে আমার বাবরে তাহলে আর কি আর কোন ভাই রাব্বি তুমি কোথায় থাকো ভাইয়া আমি এই স্টেশনে থাকি তোমার বাড়ি কোথায় ফরিদপুর রাজবাড়ি তুমি বাড়ি থেকে কেন আসলা আমার মা চলে এসে বাড়ি থেকে মার দর করে আমি চলে আয়া পড়ছি বুঝছেন ভাই বাড়ি থেকে প্রচুর মার দর করতে তাই আয়া পড়ছি তোমাকে কে মার দর করে আমার আব্বু মারে আমার দাদি মারে সবাই মারে বাড়ি তাই আমি বাড়িতে আয়া পড়ছি তুমি এই কমলাপুর রেল স্টেশনে কি করো আমি পানি বিক্রি করি প্রতিদিন পানি বিক্রি করে কত টাকা আয় করতে পারো 200 টাকার পানি কিনলে পরে তিনশো টাকা বেশি তারপরে রাত্রে কোথায় ঘুমাও রাত্রে স্টেশনে ঘুমাই কষ্ট হয় না কষ্ট তো হয় মায়ের কথা মনে পড়ে না